ব্ল্যাঙ্ক ক্যাসেট, ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে এই ব্ল্যাঙ্ক ক্যাসেটের সঙ্গে। আমার মনে আছে একদিন হঠাৎ করে কলেজ থেকে ফেরার পরে বাবা একটা ব্ল্যাঙ্ক ক্যাসেট আমাদের টেপ রেকর্ডারে চালিয়ে দিয়েছিল। সেই প্রথম আমার জন ডেনভারের সঙ্গে পরিচয়, পরিচয় সানশাইন অন my শোল্ডার্সের সঙ্গে। অন্যদিকে আমি নাচ শিখতাম যখন, তখন আমার নাচ বাড়িতে প্র্যাকটিস করার জন্য মা ব্ল্যাঙ্ক ক্যাসেটে সেই মিউজিকগুলো রেকর্ড করে আনতো, যখন ইচ্ছা সেগুলো চালিয়ে প্র্যাকটিস করতাম। একদিন এরকমভাবেই একটা ব্ল্যাঙ্ক ক্যাসেটে নিজের কবিতাও রেকর্ড করেছিলাম, টেপ রেকর্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়ে আর রেকর্ড বাটনটা টিপে। তখন এই টেপ রেকর্ডার, ব্ল্যাঙ্ক ক্যাসেট এগুলো আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ জিনিস ছিল। আমার মনে আছে রাত্রিবেলা শুয়ে ওয়াকম্যানের মধ্যেও ব্ল্যাঙ্ক ক্যাসেটে নিজের রেকর্ড করা কবিতা শুনতাম। খুব সুন্দর লাগতো সেগুলো শুনতে এবং খুব আনন্দ হতো যে নিজের স্মৃতিগুলো ধরা রইল। তখন তো জানতাম না যে এক সময় ক্যাসেট প্রায় বিলুপ্তির পথে চলে যাবে। এখন আমাদের অনেকের বাড়িতে ক্যাসেট থাকলেও সেগুলো আর শোনাও হয় না, শোনার উপায়ও নেই। এমনকি সত্যজিৎ রায়ের ইনস্ট্রুমেন্টালের সঙ্গে পরিচয়ও আমার এই ব্ল্যাঙ্ক ক্যাসেটের সূত্রেই। আমার বাবার একটি হবি ছিল যেরকম ব্ল্যাঙ্ক ক্যাসেটে বিভিন্ন দুষ্প্রাপ্য মিউজিক, গান উনি রেকর্ড করে আনতেন। সেই ক্যাসেটগুলো হয়তো আমাদের বাড়িতে খুঁজলে এখনও পাওয়া যাবে, কিন্তু সেগুলো শোনার আর উপায় নেই। মন খারাপ তো হয় বটেই, তা সত্ত্বেও মনে হয় এই টুকরো টুকরো স্মৃতিগুলো মনের আঙিনায় সাজিয়ে রেখে দিই। আপনাদেরও নিশ্চয়ই এর ব্ল্যাঙ্ক ক্যাসেট নিয়ে ছোটোবেলার অনেক স্মৃতি আছে। কমেন্টে প্লিজ লিখে জানান।